জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। জ্ঞানী বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার জীবনে নিজের হিসাব নিতে থাকে সব সময়, মান দানা নাফসা, নিজের নফসের হিসাব নিতে থাকে যে কি করতেছো, কি করা দরকার, কেন এটা করলা, কেন ওইটা করলা না, ওইটা করা উচিত, ওইটা করা উচিত না, সব সময় নফসের হিসাব নিতে থাকে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য সে আমল করতে থাকে। ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ বোকা ওই ব্যক্তি যে ব্যক্তি মনে যেভাবে চায় সেভাবেই চলে, মনে যেভাবে চায় সেভাবেই চলে, আর আশা করে আল্লাহ পাক বড় ক্ষমাশীল, আল্লাহ তো আমাকে ক্ষমা করেই দিবেন। এই হলো বোকা। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি মনের চাহিদা অনুযায়ী চলবে, নফস তাকে যেভাবে বলবে, মন যেভাবে চাইবে সেভাবে চলবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে সে প্রাধান্য দেয়, সে দুনিয়াবি কাজ কারবারকে, দুনিয়ার সুখ সফলতাকে, দুনিয়ার বিষয়কে সে প্রাধান্য দেয়, আখিরাতের বিষয়ের তার কাছে কোনো গুরুত্ব থাকে না। এমন ব্যক্তি ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে ভয় করবে, যে আমাকে আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে, আমাকে আল্লাহ পাকের সামনে হিসাব দিতে হবে, জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ পাক নিবেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে, আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর বিষয়টাকে সে ভয় করে, আর নিজের নফসকে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন যেভাবে চায় সেভাবে চলা থেকে সে নিজেকে বিরত রাখে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এমন ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। কারণ সে মন চাই মতো চলে না, সে আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে ভয় করেছে।